এই শুনে রাখুন, আমি হিন্দু নই, আমি দুর্গা পুজো করি না, আমি কালী পুজো করি না, আমি ঈদ মোবারক করি না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা কি বলবো, সত্যি কথা বলতে শুভেন্দু অধিকারী একের পর এক এমন চাল দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা রীতিমতো ঘুরে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো ক্ষেপে গেছেন। যে হিন্দুত্বকে নিয়ে একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কটাক্ষ করতেন, শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন বলতে দেখা যাচ্ছে, জিজ্ঞেস করতে দেখা যাচ্ছে যে আমি হিন্দু না, কেন আপনারা বিজেপিকে ভোট দিচ্ছেন? উত্তরবঙ্গে গিয়ে কিন্তু এমনই প্রশ্ন করতে দেখা গেল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং প্রশ্ন করতে গিয়ে তিনি যেভাবে নিজের হিন্দুত্ব নিয়ে জনতার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিলেন, যেভাবে তিনি নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে একের পর এক উদ্ভট কথা বলে গেলেন, আজব কথা বলে গেলেন, তাতে অনেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে আকুতি, মানে নিজেকে হিন্দু হিসেবে তুলে ধরার যে আকুতি, সেই আকুতি নিয়ে নানা রকমের মজা করছেন। আর মজা করবেনই বা না কেন? কেননা এদিন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে বেরিয়ে গেল যে আমি কি ঈদ পালন করি না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে সেই ঘুরে ফিরে তার মনের মধ্যে, তার অবচেতন মনে যে কথাগুলো ঘুরছে, অর্থাৎ ওই যে প্রত্যেকটি জনসভায় সংখ্যালঘুদের খুশি করার চেষ্টা, সেই চেষ্টাটাই কিন্তু এদিন নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ ফসকে বেরিয়ে গেল। আর মুখ ফসকে কিভাবে বেরিয়ে গেল বন্ধুরা ছোট্ট করে দেখুন।
একটা কিছু দেবে না, ভোট নিয়ে চলে যাবে। কেন ভোট দেন ওদের? কেন দেন? ভোটের সময় ধর্মে ধর্মে ভোট। আমরা হিন্দু নই? এই শুনে রাখুন, আমি হিন্দু নই। আমার পদবিটা না থাকলে আমি আরো খুশি হতাম, তাহলে আমি শুধু মানুষ হিসেবে পরিচয় দিতে পারতাম। আমার কবিতাও লেখা আছে অনেক দিন আগে। বলুন, আমি হিন্দু নই, আমি দুর্গা পুজো করি না, আমি কালী পুজো করি না, আমি ঈদ মোবারক করি না, আমি পাহাড়িয়াদের প্রোগ্রামে যাই না, আমি ভাওয়াইয়াদের প্রোগ্রামে যাই না, আমি রাজবংশীদের প্রোগ্রামে যাই না, আমি মদন মোহন মন্দিরে যাই না, আমি শিবযজ্ঞ মন্দিরে যাই না, আমি জল্পেশ মন্দিরকে 5 কোটি টাকা দিইনি, আমি মহাকাল মন্দিরে যাই না, গুরুদ্বারা যাই না, গির্জা যাই না, মাঝের থান যাই না, জাহের থান যাই না।
হিন্দু দেখাচ্ছেন।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে কোন আকুতিটা কাজ করছে, কোন ভয়টা কাজ করছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঠিকই ধরেছেন যে এই যে বিজেপির এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে এত উত্থান, সেই উত্থানটার কারণ আর কিছুই নয়, এই রাজ্যের হিন্দুত্ববাদী লোকেরা, রাষ্ট্রবাদী লোকেরা। আর সেই জায়গাটা বুঝেই কিন্তু এবার ঘন ঘন উত্তরবঙ্গে গিয়ে নিজেকে হিন্দু প্রমাণ করে উত্তরবঙ্গের মানুষের মন জয় করার চেষ্টাটা মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার চালিয়ে যাচ্ছেন। এবং সেই চেষ্টা করতে গিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই ধরনের কথাগুলো বলছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় জয় শ্রীরাম শুনে গাড়ি থেকে নেমে তাড়া করেছিলেন, গাড়ি থেকে নেমে বিজেপির কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তেড়ে গিয়েছিলেন। কিন্তু শুভেন্দু অধিকারী এদিকে অন্য খেলা খেলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন হিন্দুদের মন জয় করার চেষ্টা করছেন, হিন্দু ভোটারদের প্রমাণ করার চেষ্টা করছেন যে তিনিও হিন্দু, উল্টো দিকে শুভেন্দু অধিকারী একেবারে সংখ্যালঘুদের কাছে চলে যাচ্ছেন। আর সংখ্যালঘুদের নিয়ে কিন্তু তিনি লাগাতার একের পর এক বৈঠক করে যাচ্ছেন এবং সেই বৈঠকে গিয়ে সংখ্যালঘুদের তিনি কি বলছেন বন্ধুরা, সেটাও শুনুন।
মমতা ব্যানার্জিকে সাম্প্রদায়িক বললাম। মমতা ব্যানার্জির আমলে আনিস খান মরেছে, আমতাতে পুলিশ মেরেছে বললাম। রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলাদের পুড়িয়ে মেরেছে, গার্ডেন নিচে বাড়ি চাপা পড়ে মরেছে বললাম। জিজ্ঞেস করলাম আপনাদের নামাজের জামাতে অন্য ধর্মের লোক যাওয়া কি আপনাদের ধর্মসম্মত? বলল না। তো তাহলে মমতা ব্যানার্জি যে রেড রোডে যায়, বললো ক্ষমতার জোরে যায়, গায়ের জোরে যায়, পুলিশ নিয়ে যায়। আমি যেমন ওদেরকে সংকল্প আরতি করতে বলতে পারি না, তেমনি আমিও নামাজ পাঠে জামাতে যাই, এটাও ওদের ধর্মে নেই, আমাদের ধর্মেও নেই। অন্য ধর্মের লোক পুষ্পাঞ্জলি সংকল্প দিই।
বন্ধুরা, আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী এদিন সংখ্যালঘুদের সঙ্গে বৈঠক করে কি কথাগুলো বলেছেন, কি প্রশ্নগুলো তুলেছেন, সেটা কিন্তু মিডিয়ার সামনে এসে বলে দিলেন। এবং মিডিয়ার সামনে এসে তিনি কি জানালেন? তিনি জানিয়ে দিলেন যে সংখ্যালঘুরা কিভাবে মমতা কিংবা তৃণমূলের দ্বারা ব্যবহৃত হচ্ছে, সেইটাই তিনি কিন্তু সংখ্যালঘুদের বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী তার প্রত্যেকটি জনসভায় এখন সংখ্যালঘুদের এইটা বলার চেষ্টা করছেন যে সংখ্যালঘুদের এই যে তোষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেটা আসলে হচ্ছে সেই তরকারির তেজপাতার মতো, যাকে তরকারিতে লাগে ঠিকই, তরকারিতে ব্যবহার করা হয় ঠিকই, কিন্তু খাওয়া যায় না। আর এই যে শুভেন্দু অধিকারীর যুক্তি, সেই যুক্তিটা যে ধীরে ধীরে এ রাজ্যের সংখ্যালঘু মানুষরা বেশ ভালো মতোই বুঝতে পারছেন, সেটা কিন্তু বেশ প্রমাণ হচ্ছে আর প্রমাণ হচ্ছে বলেই কিন্তু এই রাজ্যে পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের একাংশ, বিশেষ করে যারা রাষ্ট্রবাদী সংখ্যালঘু, সত্যি সত্যিই ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাস করেন, তারা কিন্তু ধীরে ধীরে বিজেপির দিকে ঝুঁকছেন। আর এই যে বিজেপির দিকে সংখ্যালঘুদের ঝুঁকে পড়া, সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কেড়ে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই জানেন যে বিজেপিকে ঠেকিয়ে রাখতে গেলে এই যে সংখ্যালঘু ভোট ব্যাংক, তাদের কিন্তু নিজেদের দিকে রাখতেই হবে, নিজের কাছে রাখতেই হবে। যে কাজটা একসময় সিপিএম করেছে, বামপন্থী সরকার করেছে। আর সেই জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার সংখ্যালঘুদের নানা অনুষ্ঠানে, এমনকি ঈদের দিনে রেড রোডের যে নমাজ, সেই নমাজেও কিন্তু হাজির হয়ে যান। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রেড রোডে হাজির হয়ে যাওয়া, সংখ্যালঘুদের একটা ব্যক্তিগত অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অন্য সম্প্রদায়ের মানুষের হাজির হওয়া, সেটা কতটা যুক্তিসঙ্গত? এই প্রশ্নটাই কিন্তু এদিন সংখ্যালঘুদের সঙ্গে যে শুভেন্দু অধিকারীর বৈঠক, সেই বৈঠকে কিন্তু শুভেন্দু অধিকারী তুলে দিয়েছেন। আর তাতে কিন্তু সংখ্যালঘু ভাইরাও এটা স্বীকার করেছেন যে এভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রেড রোডে হাজির হওয়াটা মোটেও কিন্তু বিধিসম্মত নয়, মোটেও কিন্তু তাদের যে রীতি রেওয়াজ, সেই রীতি রেওয়াজ সম্মত নয়। আর এখানেই সংখ্যালঘুরা যেটা শুভেন্দু অধিকারীর দাবি, যেটা বলেছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার জোরে রেড রোডে হাজির হয়ে যান। এখন এই যে ক্ষমতার জোর, মানে ক্ষমতার জোরে জোর করে সংখ্যালঘুদের মন পাওয়ার চেষ্টা, সেটাই কিন্তু শুভেন্দু অধিকারী ভাঙতে শুরু করেছেন। আর যতই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু ভোট ব্যাংক ভাঙছেন, ততই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে যে হিন্দুদেরও কিছুটা এবার মন পেতে হবে, হিন্দুদেরও কাছে তাকে যেতে হবে, বলতে হবে যে তিনিও একজন হিন্দু, তিনিও মন্দিরে যান, তিনিও দুর্গার পূজা করেন, তিনিও কালী মাতার পূজা করেন। কিন্তু সেই কথা বলতে গিয়ে যেভাবে তিনি তার মাঝখানে সেই ঈদের কথাই আবার গুজে দিলেন, তাতে অনেকেই যেটা বলছেন, বিশেষ করে সমালোচকরা যেটা বলছেন যে যতই মমতা বন্দ্যোপাধ্যায় শাক দিয়ে তার মনের কথা ঢাকার চেষ্টা করুন না কেন, মাছটা কিন্তু বেরিয়ে পড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে কি চলছে সেটা কিন্তু বেরিয়ে পড়ছে। আর যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন কেন নিজেকে বড় একজন হিন্দু প্রমাণ করার চেষ্টা করছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ধর্মনিরপেক্ষ বলে দাবি করেন, অথচ সংখ্যালঘুদের মন পাওয়ার জন্য সংখ্যালঘুদের সব রকমের অনুষ্ঠানে হাজির হয়ে যান, তারই কিনা এখন ধর্মনিরপেক্ষতার কথা মাথায় থাকছে না, তিনি এখন নিজেকে বড় হিন্দু প্রমাণ করার চেষ্টা করছেন। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী একেবারে খেপিয়ে তুলেছেন, মাথাটা একেবারে খারাপ করে দিয়েছেন যে তিনি কোন কুল বাঁচাবেন, এ কুল বাঁচাবেন নাকি ও কুল বাঁচাবেন, সংখ্যালঘুদের ভোট ব্যাংকটা বাঁচাবেন নাকি হিন্দুদের নতুন করে মন পাওয়ার চেষ্টা করবেন। কারণ দুকুলেই কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে ধস ধরিয়ে দিয়েছেন। হিন্দু ভোটারদের তো তিনি আগেই একেবারে বিজেপির দিকে টেনে এনেছেন, এবার তিনি সংখ্যালঘুদের টার্গেট করেছেন। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক চাল কিংবা রাজনৈতিক পদক্ষেপ, সেটা দেখে মনে হচ্ছে যে তিনি শুভেন্দু অধিকারী যে জিনিসটা ভেঙে ভেঙে যাচ্ছেন, তিনি তার পেছন পেছন সেটা সামাল দেওয়ার চেষ্টা করছেন, সেটাকে কোনো মতো পরিস্থিতি সামাল দিয়ে তৃণমূলকে ধরে রাখার চেষ্টা করছেন, তৃণমূলের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা বাঁচানোর চেষ্টা করছেন। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।